সীতাকুণ্ড। সীতাকুণ্ডের নাম নিলেই চোখের সামনে ভেসে ওঠে চন্দ্রনাথ পাহাড়ের প্রাকৃতিক অপরূপ সৌন্দর্য, যেখানে পাহাড়ের মায়া আর প্রাকৃতিক সৌন্দর্য আপনার মনকে সতেজ করে দিবে। পাহাড় আমাকে নেশার মতোই টানে। আমার জীবনে যত অস্থিরতা, যত বিরক্তি কিংবা যত বাধা, সব ভোলার জন্য বারবার আমি পাহাড়ে ছুটে যাই।
আমরা এখন কোথায়?
পাহাড় এবং প্রকৃতির এই মনোরম পরিবেশ আমার মন ও শরীরকে আরও সতেজ করে তোলে।
আমরা এখন মেঘের মধ্যে,
মেঘের ভিতর মেঘ উঠতেছে, মানে ঘুরতেছে চারিদিকে বাতাস।
মেঘের মাঝে নিজেকে হারিয়ে ফেলার যে ফিলিংস, ওফস, অসাধারণ। কিন্তু আমাদের শুরুটা এখান থেকে নয়। আমাদের এবারের যাত্রাটি শুরু রাজধানীর সায়দাবাদ হানিফ কাউন্টার থেকে। ঘড়িতে সময় ভোর পাঁচটা। সকাল সকাল চলে আসি সায়দাবাদে। সাথে যাচ্ছেন রাজু, সাকিব আর সাকোয়াত ভাই, আমাদের চারজনের টিম। হানিফ কাউন্টার থেকে আমাদের যাত্রা ভোর পাঁচটা বাইশ মিনিটে।
কত করে বলি তোমাকে, দেখা দাও না, থেকে যাও না, বলে কয়ে বেলা হয়ে যায়, ফিরে চাও না, কেন চাও না? কত করে বলি তোমাকে, দেখা দাও না, থেকে যাও না, বলে কয়ে বেলা হয়ে যায়, ফিরে চাও না, কেন চাও না? না বেশি দেরি হয়ে যায়।
আমরা গাড়ি থেকে সীতাকুণ্ড নেমেই রাস্তার পাশেই একটা হোটেল থেকে সকালের নাস্তাটা করে নেই। তারপর পাহাড়ে ওঠার জন্য কিছু টু কোয়ার্টার বা হ্যাংলেট যা যা লাগে আমরা সেখান থেকেই কিনে নেই। যেহেতু বৃষ্টির দিন, পাহাড়ের রাস্তা একটু খারাপ হতে পারে, তাই ট্রেকিংয়ে ভালো গ্রিপের জন্য হ্যাংলেট খুবই গুরুত্বপূর্ণ। তারপর বাজারের মধ্যে দিয়ে একটু সামনে হেঁটে গেলেই সিএনজি স্টেশন, সেখান থেকে চন্দ্রনাথ পাহাড়ের জনপ্রতি ভাড়া বিশ টাকা করে।
ভাড়া বিশ টাকা, রিজার্ভ গেলে একশো টাকা। চন্দ্রনাথ পাহাড়।
আমরা সেখান থেকে লোকালি সিএনজি নিয়ে চন্দ্রনাথের উদ্দেশ্যে রওনা করি। যেতে যেতে পথের মধ্যেই আমাদের ড্রাইভার মামা গান শুরু করলো, সাথে আমরা একটু গলা মেলালাম।
রজনী, রজনী, মনে রং লাগাইয়া
বলতে পারে না ভাই।
গান গাইতে গাইতেই চলে আসলাম চন্দ্রনাথ পাহাড়ের কাছে। এখানে নামলেই আপনি দেখবেন অনেকেই বাঁশের লাঠি বিক্রি করে। উপরে ওঠার জন্য বা পাহাড় ট্রেকিংয়ে বাঁশ খুবই সাপোর্ট দেয়, সো মাস্ট বি বাঁশ সাথে করে নিয়ে নেবেন। এখানে বিভিন্ন জন বিভিন্ন দামে বাঁশ বিক্রি করে।
কত করে?
একটা চল্লিশ টাকা জমা নেই, ফেরত দিলে বিশ টাকা করে দিয়ে দেবো। লাঠিগুলো খালি ভাই ভাঙবেন না।
তিরিশ টাকা করে আনা যাওয়া না।
আগে ছিল ভাই, এখন সবকিছুর দাম বাড়তি।
দু একজন দেখে আমরা এই লোকটার কাছ থেকে বিশ টাকা করে চারটা নেই, পার্মানেন্টলি, ডিরেক্ট কিনে নেই, ফেরত দিতে হবে না।
আমরা হলাম শেষ অবাকের বংশধর, আমরা ক্যাটস পাইতে পাহাড়ে উঠতেছি।
তারপর সেখান থেকে হেঁটে একটু সামনে আসলেই আপনি জামা কাপড় পরিবর্তন করার জন্য বা ব্যাগ রাখার জন্য কিছু দোকান পাবেন। ব্যাগ রাখা প্রতি ব্যাগ বিশ টাকা করে। আমরা সেখানে আমাদের ব্যাগগুলো রেখে দিই এবং জামা কাপড়গুলি পরিবর্তন করে নেই। যেহেতু বৃষ্টি হয়েছে, রাস্তাগুলো কাদামাটিতে ভরা, সো স্যান্ডেল নিয়ে ওঠাটা রিস্ক হয়ে যাবে, তাই আমরা খালি পায়ে উঠব এবং পায়ে হ্যাংলেট পরে নিব যাতে উঠতে পায়ে ভালো একটা গ্রিপ পাই, পা যেন পিছলে না যায়। এখানে ব্যাগ রাখলে আপনাকে একটা টোকেন দিয়ে দেবে, এই টোকেন ফেরত দিয়ে টাকা দিয়ে ব্যাগ ফেরত নিয়ে যেতে পারবেন। ব্যাগ রাখাটা খুবই সেফ, রিস্কের কিছু নাই। আর আমাদের উঠতে হবে তেরোশো সত্তর ফুট উপরে, তাই ব্যাগ নিয়ে ওঠাটা কষ্টকর হয়ে যাবে, তাই সব আমরা এখানে রেখে নেই। এবার আমরা ট্রেকিংয়ের জন্য যাত্রা শুরু করলাম। আমাদের লক্ষ্য চন্দ্রনাথ পাহাড়ের মেইন চূড়ায় ওঠার, যা তেরোশো সত্তর ফুট উপরে। এই তেরোশো সত্তর ফুট আমাদের ট্রেকিং করে পাহাড় বেয়ে উপরে উঠতে হবে।
গ্রামে বা শহরে মানুষজন মানে বাঁশ খায় ফ্রিতে, মানুষ মানুষের ফ্রিতে বাস দেয়, আর আমরা পাহাড়ে এসে বাঁশ কিনে নিতে হয়। শুধুমাত্র পাহাড়ে এসে মানুষ টাকা দিয়ে বাঁশ কিনে নেয়। সো উপরে উঠতেই এখানে কিছু দোকান আছে, যদি কারো পানি টানি লাগে এখান থেকে কিনে নিতে পারেন। যত উপরে উঠবে তত পানির দাম বাড়বে। তোমরা এগুলো আনো কোথা থেকে মামা? এগুলো আনো কীভাবে এখানে?
লোক দিয়ে লোক দিয়ে আনতে হয়।
হ্যাঁ, লোক দিয়ে।
সার্কেস সার্কেস পানি নিয়ে আসলে দুশো টাকা দেওয়া লাগে।
এই জন্য এই জন্য ও এই জন্য পানির দাম বেশি।
জি, প্রথমে গাড়িতে নিয়ে আসতে হয়, আবার লোক দিয়ে তুলতে হয়। এখানে তো গাড়ির আসার কোনো সুযোগ নাই। আপনার জন্য এই আয়োজন।
তোমার বাসা এখানেই? ও আচ্ছা আচ্ছা।
অবশ্যই নিচে থেকে মনে করে পানি কিনে নিয়ে উঠবেন, কারণ অনেক উপরে আপনি পানি পাবেন না। আর আশেপাশে দোকান পাবেন উপরে উঠতে, কিন্তু সেখানে পানির দাম একটু বেশি নেয়। তাদেরও কিছু করার নেই বেশি নেওয়া ছাড়া, কারণ তারা লোক দিয়ে অনেক দূর থেকে পানি বা মালামাল উঠিয়ে বিক্রি করতে হয়, একটু বেশি খরচ পড়ে যায়। তাই যদি পারেন নিচে থেকে পানি কিনে নিয়ে ওঠার চেষ্টা করবেন।
পথে গেলে যদি কোনো সমস্যা হয় না, পিছন থেকে তিনজনে কবি বাড়িতে চিনি না আমরা। সেই হচ্ছে মূলত মেইন যে রাস্তা বা ট্রেকিং, এখান থেকে স্টার্ট। রাস্তার যে কন্ডিশন, আপনার নর্মালি একটু উনিশ থেকে বিশ হলে স্লিপ কাইটা পড়ে যাবেন শিওর। তো খুবই সতর্কতার সহিত হাঁটতে হবে। তো বাস কিন্তু ভালো সাপোর্ট দিচ্ছে। ভাই আপনাদের অভিজ্ঞতা কি বলেন?
অভিজ্ঞতা যাওয়ার সময় ঠিক আছে ভাই, কিন্তু আসার সময় কষ্ট হয়।
আহা,
প্রথমত রাস্তাগুলো বা সিঁড়িগুলো একটু পরপর ভাঙা, তার উপর আবার বৃষ্টি হওয়ার কারণে কাদামাটিতে ভরে গেছে, পা রাখা যাচ্ছে না, স্লিপ কাটে। তারপরও শেষ দেখা দেখতে হবে, হার মানলে চলবে না।
তো আমরা এখন উঠছি হচ্ছে একশো আশি মিটারের মতো, আমাদের উঠতে হবে তিনশো বিশ মিটার, তার মানে এখন অলমোস্ট অর্ধেকের মতো। সিঁড়িগুলা ভাঙা, তারপর আবার হচ্ছে কাদামাটি ভরা, প্রচুর স্লিপ কাটে, একটু হাঁটা মুশকিল হয়ে যাচ্ছে।
এবং কি আমাদের মাঝখানে দুইজন অলরেডি
দুইজন অলরেডি ক্লান্ত প্রায়। সো এই দেখেন, এই যে এ হচ্ছে উঠার রাস্তা এরকম। সো বুঝতে পারতেছেন কি কন্ডিশন।
ভাই দাঁড়ায় রিল্যাক্স করা দরকার নেই,
আমরা অলরেডি মানে অনেক এনার্জি শেষ বললে চলে, বাট এই দেখায় শেষ দেখা না, উঠতে হবে।
আর সামনে বাকি আছে।
হ্যাঁ,
এখানে সুন্দর শেষ নয়, আর সুন্দর।
তো মাঝে মধ্যে হচ্ছে এই পাহাড়ি ওয়েদার এই একটা জিনিসের কারণে ভালো লাগে আপনার। এই দেখা গেছে রোদ, আবার এই বৃষ্টি। তো এখানে হালকা পাতলা মাঝে মধ্যে রিমঝিম বৃষ্টি হচ্ছে, হালকা পাতলা, হয়তো বেশি না। সো সব মিলে হচ্ছে যেমন কষ্ট হচ্ছে, ও
ওয়েট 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 ওয়েট,
সো সব মিলে হচ্ছে যেমন কষ্ট হচ্ছে, তারপর দিয়ে আবার অনেক মজাও লাগতেছে।
আস্তে আস্তে।
ডিফারেন্ট এক্সপিরিয়েন্স। বলেন এক্সপিরিয়েন্স কেমন?
ভালো ভালো কিছু দেখতে গেলে একটু কষ্ট করতে হয়।
ভালো কিছুর অপেক্ষায় আমরা। আচ্ছা কাকা, এখানে এখন আমরা আছি এখানে কত মিটার এটা?
নয়শো ফুট উপর আছে। আমরা মোট কত ফুট উপর উঠবো? তেরোশো সত্তর ফুট। কাছাকাছি চলে আসছি ইনশাল্লাহ, আমরা বাকিটা যাবো।
সো মোটামুটি কনফিডেন্ট পাচ্ছি, আর বেশি না।
আর এখান থেকে এখান থেকে আমি একটা জায়গা দেখাচ্ছি, এই ভিউটা সেম একবার বান্দরবানের মতো
সো আপনারা আমার পিছনে যে সিটটা দেখতে পাচ্ছেন বা যেই ভিউটা দেখতে পাচ্ছেন, এটা একদম বান্দরবনের নীলাচল থেকে যে ভিউটা পাওয়া যায় অ্যাজ এ সেম বলতে পারেন।
সেম।
সো আমরা এখন উপরে আছি হচ্ছে নয়শো মিটার, আমাদের উঠতে হবে অলমোস্ট নয়শো ফিট, সরি নয়শো ফিট উপরে আছি, আমাদের উঠতে হবে তেরোশো সত্তর ফিট। সো অলমোস্ট কাছাকাছি চলে আসছি।
ভাই এটা কি গাছ?
এখানে একটা দোকান থেকে পেয়ারা ভর্তা বানিয়ে খাবো অর্ডার করেছি। তারপর পাঁচ মিনিট রেস্ট নিয়ে আবার রওনা করব।
আমরা এখন আছি অলমোস্ট এগারোশো ফুট উপরে। এটা একটা পাহাড়ের চূড়া। এখানে একটা মন্দির আছে, কিন্তু আমাদের লক্ষ্য একদম চন্দ্রনাথ মন্দিরে বা পাহাড়ের চূড়ায়। আমরা এখানে আবার কিছুটা রেস্ট নিয়ে রওনা করব।
মাথা ব্যথা করে,
হ্যাঁ
মুখ দিয়ে মাথা মাথা করে। হ্যাঁ, তারপরে
মুখ দিয়ে অতিরিক্ত কথা বের হয়, যেগুলো আমার মোটে পছন্দ না।
হ্যাঁ, এই হ্যাঁ
আর এসব না গেলে লোকদের পছন্দই না।
মানে আর আপনি
লোক লোক লেখা মাইয়া মানুষ।
এই যে ধরলে ধরলে কাঁপে।
পাহাড়ি অঞ্চলের এই জিনিসটা মজা লাগে। ওই যে ওই জায়গাটাতে আমি দেখাতে পারতেছি না, জানি না, ওই জায়গাটাতে হচ্ছে বৃষ্টি হচ্ছে ওইদিকে, আর আমাদের এখানে হচ্ছে এখনো হচ্ছে না, হালকা পাতলা ফুটে পড়তেছে বৃষ্টির, কিন্তু ওই দিকটাতে খুব ভালো ভালো মানের বৃষ্টি হচ্ছে, এই যে দেখা যাচ্ছে এখান থেকে, যদিও ক্যামেরা আসতেছে না। আমরা এখন যেখানে আসছি এখান থেকে যাইতে হবে হচ্ছে ওই জায়গাটাতে, ওই পাহাড়টাতে, ওই যে উপরে উপরে যেতে হবে একদম, আমরা সেখানে যাব।
আমরা আবারও আমাদের চন্দ্রনাথের উদ্দেশ্যে রওনা করলাম। রাস্তাগুলো কিন্তু বেশ সুন্দর, আশেপাশের ভিউ দেখলে আর ক্লান্তি থাকে না, সকল ক্লান্তি দূর হয়ে যায়।
এখন প্রায় হালকা পাতলা বৃষ্টি হচ্ছে, আর দেখতে পাচ্ছেন যে বৃষ্টির ফুটা পড়তেছে গায়ে, সো অন্যরকম ফিলিংস। পাহাড়ি অঞ্চলে বৃষ্টি আমার ভালোই লাগে বরাবরের মতোই। ও লাঠি লাঠি নিয়ে দাঁড়ায় আছে, মনে হয় মারবো আম করে।
ভাই কি নিয়ে দাঁড়ায় আছেন ভাই এটা?
সাকত ভাই, সাকত ভাই, সাকত ভাই,
ভাই ভাই রাগ করেন না ভাই, ভাই রাগ করেন ভাই, উঠেন ভাই, ভাই রাগ করেন ভাই, আপনি আপনার জন্য ভাই আমরা একটা গাড়ি রাখ, উঠেন ভাই, উঠেন ভাই, ভাই উঠেন ভাই, উঠেন, দাঁড়ান দাঁড়ান ভাই, ভাই ভাই
ভাই উঠেন ভাই, ভাই ভাই উঠেন ভাই, ভাই ভাই উঠেন ভাই। এ ত্রিমলানে বন্ধ, কে ত্রিমলানে বন্ধ, কে ত্রিমলানে বন্ধ।
ভাই ভাই
জুতো দাঁড়িয়ে নেই, সবটি খালি পায়, সবটি খালি পায়।
জুতো নাই ভাই, বাস আছে ভাই, বাস।
ও এনে বাই the way হচ্ছে আমরা হ্যাংলেট কেন পড়ছি, হ্যাংলেটটা হচ্ছে মূলত যেহেতু বৃষ্টি হচ্ছে, কাদামাটি অনেকটা স্লিপ কাটে, জাস্ট গ্রিপের জন্য হচ্ছে পরা। তো এটা আমরা শুরুতে ভাবছিলাম নেবো না, কিন্তু পরে যে দেখলাম যে এটা কিনে আসলে ভুল করে নেই, এটা আসলে দরকার। সো যারা আসবেন ডেফিনেটলি নিচে থেকে এটা কিনে নিয়ে আসবেন, কারণ এটা লাগে। এটা স্যার আপনি উঠতে পারবেনই না বলা যায়, একদম স্লিপ কাটে, প্রচুর স্লিপ কাটে।
খুব জোরে ওই বৃষ্টি হচ্ছে।
এই যে দেখেন, একটু আগে বলতেছিলাম যে হচ্ছে ও লিটারেলি পড়তে চাইছিল, পড়তে পড়া ধরছিলাম আমি, এই দেখেন এই যে স্লিপ কাটলাম। সো যে কন্ডিশন, তার উপর হচ্ছে যে বস্তাগুলা, যে বস্তাগুলো দিছে, বস্তাগুলো মাটি, মাটিগুলো কিন্তু প্রচুর স্লিপ কাটে। এই যে বাঁশ, তারপরে এগুলো হচ্ছে মানতেছে না গ্রিপ, তারপর বুঝেন কি অবস্থা। সো তার উপর দিয়ে হচ্ছে অনেক উপরে কিন্তু। ভাই সাবধান।
ও মাই,
আমরা তেরোশো ফুট উপরে উঠতেই ঘুরে ঘুরে বৃষ্টি শুরু হয়ে যায়। মূলত আমরা এখন মেঘের কিছুটা ছোঁয়া পাচ্ছি। সবাই এখানে বসে রেস্ট নিচ্ছে, যেহেতু আর মাত্র সত্তর ফুট, আমরা রেস্ট না নিয়ে বৃষ্টির মধ্যেই উঠতে শুরু করি।
সবাই পিছনে ওয়েট করতেছে, সবাই এখানে পিছনে উঠে ওয়েট করতেছে। আমাদের আর সম্ভবত দুই মিনিট লাগবে উপরে উঠতে। তা আমরা ভাবলাম যে বৃষ্টি হচ্ছে যদিও, তো বৃষ্টির মধ্যে আমরা হাইটে উপরে উঠি, কারণ বৃষ্টির মধ্যে অন্যরকম একটা ফিল পাওয়া যাবে। প্রচুর ক্লান্ত,
খুবই হতাশ।
তারপরে যখন মনে হয় যে না উপরে উঠতে পারছি, তখন সকল ক্লান্তি দূর হয়ে যায়।
ফাইনালি আমরা তেরোশো সত্তর ফুট উপরে, মানে চন্দ্রনাথের চূড়ায়। খুবই ভালো লাগতেছিল।
আমরা এখন মেঘের মধ্যে,
মেঘের ভিতর মেঘ উঠতেছে, মানে ঘুরতেছে চারিদিকে বাতাসের সাথে। আর এই যে মেঘ,
ফিলিংস।
পুরো পরিবেশটা মুখরোচক হয়ে গেল। আমাদের নিচ দিয়ে মেঘ উঠতেছে, পাহাড়ের এক পাশে বৃষ্টি, আরেক পাশে বাতাস। মেঘগুলো আমাদের শরীরের সাথে ধাক্কা লাগতেছে, শীতল অনুভূতি। প্রকৃতির এই মনোরম পরিবেশ শরীরকে সতেজ করে তোলে। এ যেন সকল ক্লান্তির অবসান ঘটল। মনে হচ্ছে কোনো কষ্টই হয় না আমাদের, সব ভুলে গেছি। মেঘের মাঝে নিজেকে হারিয়ে ফেলার যে ফিলিংস, ওফ, অসাধারণ। তারপর আমরা সেখানে কিছুক্ষণ ছবি তুলে রিল্যাক্স করে মেঘের ছোঁয়া নিয়ে নামার জন্য রওনা করি।
আমরা এখন কোথায়?
নামতে গিয়ে সেখানে আরেকটা টিমের সাথে আমাদের পরিচয় হয়। আমরা সবাই মিলে একসাথে পরবর্তী ডেস্টিনেশনে যাব, সহস্রধারা ঝর্ণা। সবাই মিলে কিছু ছবি তুলে নামতে শুরু করি।
নামাটা নামাটা মোটামুটি ইজি, কারণ নামার সময় মোটামুটি প্যারা নেই বা কষ্ট কম।
ওয়েট, আমি তখনও বুঝতে পারি নাই আমাদের জন্য সামনের রাস্তাগুলো কি অপেক্ষা করতেছে। আমি খুব মজা বলতেছি নামাটা, কিন্তু সামনে আমাদের জন্য নামাটাই খুব বেশি কষ্ট মনে হয়েছে।
লিটারালি এখন বৃষ্টি হচ্ছে, সো বৃষ্টির মধ্যে মোটামুটি অন্যরকম একটা ফিল পাচ্ছি। এটা মানে স্বস্তি যেটা পাওয়া যায় আর কি বৃষ্টির মধ্যে, বৃষ্টি বলতেছি সরি, বৃষ্টির মধ্যে। সো মোটামুটি এখন মজা লাগতেছে। আর পাহাড়ে আসলে বৃষ্টিটা আমি বেশি উপভোগ করি, কারণ পাহাড়ে মূলত বৃষ্টিটাই বেশি ভালো লাগে। মোটামুটি যে ক্লান্তিটা সেটা দূর হয়ে যায়, সেইরকম ফিল যেটা আসলে বলে বোঝানো পসিবল না। নামার সময় কিন্তু রিস্কটা বেশি হয়ে যায়, কারণ হচ্ছে আপনার সিঁড়ির ধাপগুলো খুব ছোট, আর হচ্ছে অনেক স্লিপ কাটবে আমি শিওর। এই আসতে তার উপরে হচ্ছে আপনার বৃষ্টি হচ্ছে, সো আর একটু রিস্ক। যদিও আমাদের একটু গ্রিপ পাচ্ছি আমরা, সতর্কতার সহিত নামতে হবে আর কি, এই হলো কথা। সো মূলত এই হচ্ছে মূলত রাস্তা। যদিও আমরা উঠার সময় অন্য রাস্তা দিয়ে উঠছিলাম, এবং উঠার সময় রাস্তা একটা, নামার সময় রাস্তা একটা, এই যে রাস্তার কন্ডিশন। সো লিটারেলি স্লিপ কেটে কেটে পড়ে যাচ্ছি। মোটামুটি বাঁশ দিয়ে হচ্ছে সাপোর্ট নেওয়ার ট্রাই করতেছি আমরা,
বাস না থাকলে তো আমরাই পুরো বাস হয়ে যেতাম।
কারণ নর্মালি এগুলো মাটি তো, আর হচ্ছে এগুলো কি মাটি বলা আছে, এঁটাল মাটি, তো অনেক স্লিপ, তারপরে আবার বৃষ্টি হচ্ছে, সো বৃষ্টি হওয়ার কারণে আরও স্লিপই বেশি হয়ে গেছে। ও ও ও মাই গড, সো এই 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 জায়গাটা দেখেন, আমরা নামতেছি কিন্তু মনে হচ্ছে আমরা কোনো একটা গুহার মধ্যে ঢুকতেছি, জাস্ট কাইন্ড অফ গুহার মতো লাগতেছে। দেখেন যাচ্ছি, আর রাস্তার অবস্থা দেখেন, মানে বাস যে মানুষের জন্য কতটা সাপোর্টিভ এটা আজকে বুঝতে পারতেছি।
রাস্তাটা দেখ, রাস্তাটা একটু দেখ, রাস্তাটা একটু দেখ, সাবধানে নামে সাকিব, সাবধানে।
এই যে রাস্তা দেখেন, আমার তো এখনই ভয় লাগতেছে।
সাবধানে, তিরিং বিরিং করা যাবে না।
যাই হোক,
যদিও ক্যামেরা তেমন বোঝা যাচ্ছে না, কিন্তু রাস্তাটা খুবই খাড়া, একদম খাড়া। আর বারবার যেটা বলতেছি, সিঁড়িগুলো কাদামাটিতে ভরে থাকার কারণে নামাটা বা পা রাখাটা কষ্ট হয়ে যাচ্ছিল, পা স্লিপ কাটতেছিল। বাস দিয়ে আমরা খুব ভালো একটা সাপোর্ট পাচ্ছি।
বর্ষাকালে ট্যুরের মজাই এটা।
হুম হুম সেটাই তো।
ওই পড়লে ওই নিচে।
আমরা উঠার সময় উঠছি হচ্ছে ওই যে পাহাড় ওই দেখা যাচ্ছে, ওইটা দিয়ে উঠছিলাম মূলত উপরে ওইটা দিয়ে, আর এখন নামতেছে হচ্ছে এটা দিয়ে। হ্যাঁ, আর আমি যেটা চাচ্ছিলাম হচ্ছে, আমি বান্দরবনে গেছিলাম, সেখানেও পাহাড়ি অঞ্চলগুলোতে আসলে বৃষ্টি হইলে ট্রেকিং করতে ভালো লাগে বা অন্যরকম একটা ফিল পাওয়া যায়। সো যেটা আমি হচ্ছে সীতাকুণ্ডতে আসার আগে খুঁজতেছিলাম যে আসলে এরকম একটা জিনিস চাচ্ছিলাম যে আসলে বৃষ্টি হোক, বৃষ্টির মধ্যে একটু ট্রেকিং করবো বা হাঁটবো। সো শুক্রিয়া আল্লাহ পাক দরবারে যে সেই ফিলটাই পাইছি, বৃষ্টি হচ্ছে।
তো এখানে ছোট একটা ঝর্ণা পেলাম, যেখান থেকে হাতে মুখে একটু পানি মেরে নিচ্ছি। ঝর্ণার পানি যেহেতু শীতল ঠান্ডা, খুব ভালো লাগতেছিল। তারপর সেখান থেকে এসে আমরা যেখানে ব্যাগ রেখেছিলাম, মানে যেখান থেকে মূলত আমরা ট্রেকিংটা শুরু করেছিলাম, সেখানে একটা হোটেলে হালকা নাস্তা করে নিচ্ছি। তো এই হোটেলে রুটি আর বাজি ছাড়া কিছুই নেই, সো আপাতত এগুলো দিয়ে পেটকে সান্ত্বনা দিচ্ছি। সো এর মধ্যে আমাদের চন্দ্রনাথ পাহাড়ের ভ্রমণ শেষ হলো। সো একটু আগে পাহাড়ের উপরে একটা টিমের সাথে যে পরিচিত হলাম, তাদের সাথে এখন আমরা সহস্রধারা ঝর্ণায় যাব। সেটা আলাদা একটা ভিডিও আসবে, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে গেছে অলরেডি। সো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে সহস্রধারা ঝর্ণাতে। সবাই চলে যাচ্ছে, টাটা, আল্লাহ হাফেজ।